নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ আজকে আমি অনেক দিন ধরে ভাবতেছি চিড়ার ধান ভাপাবো, চিড়ার ধান ভাপাবো, কিন্তু আর ভাপিয়ে উঠতে পারতেছিলাম না। প্রচুর পরিমাণে কাজের চাপ ছিল। তো ছেলেরাও চিড়া চিড়া করে চেঁচামেচি করতেছে। আর কি বলতো, শীতকালে না সকাল হলে একটা না একটা খেতে ইচ্ছা করে। যেমন বর্ষাকালে বৃষ্টি পড়লে মনে হয় কি বারান্দায় বসে জানলার পাশে কিছু খাই, তখন মনে হয় কি টাইম পাস করি। তেমনি এই যে শীতকালে না খিদাও কিন্তু বেশি পায় কিন্তু শীতকালে। তো শীতকালে যে চিড়া হোক মুড়ি হোক, এই যে নাড়ু বানায় টানায় খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি সময়ের অভাবে বা বাচ্চা কাচ্চা নিয়ে পাচ্ছি না, তো অনেক মানে চেষ্টা করে চিড়ার ধানটা ভাপাইলাম। তো চিড়ার ধান আজকে প্রায় মানে 3-4 বছর পর ভাপাইলাম আমি। তো সবসময় আমরা কিন্তু বাজার থেকেই কিনে খাই, কিন্তু বাজার থেকে আর কত কিনে খাবো বলো? বাজার থেকে কিনে খাইতে খাইতে একবারে হাত খালি হয়ে গেছে। তো যে কারণে ভাবতেছি ধান যখন আছে তো নিজেই ধানগুলো ভাপিয়ে চিড়া ভাঙায় নিয়ে আসি। তো আজকে মনে করো আমি এগুলো মানে শুকাইতে দিচ্ছি, একটু জলটা একটু ঝরাইতে লাগে। জল ঝরাইলে নাকি বলে চিড়াটা একটু মানে মরমরা হয় আর কি বলে আমাদের মারা। তো যাকগে, তো এবার চিড়ার জন্য যে ধান দিব তার জন্য একটা আমি বস্তা ধুয়ে নিচ্ছি। কি বলতো, বড় ব্যাগের প্রয়োজন হয় না তো একটা বস্তার প্রয়োজন হয়। তো ব্যাগ তো নাই, তো এইটা হলো সারের বস্তা। তো ভালো করে একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, মনে করো ধান কিন্তু সারের বস্তায় দেওয়া যায়, কিন্তু ওই যে এসে যে আছে না তোমার চিড়া, এগুলো সারের বস্তায় আনলে আমরা খেতে পারবো না, কেমন একটা গন্ধ হয়ে যাবে। আর মানে স্বাদ তো একটা জানো কীরকম জিনিস। তো সকাল সকাল মানে বিছনা টিছনা কিচ্ছু গুটাইনি, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো সব কিছু গুটিয়ে গাটিয়ে দেখো বিকেলবেলা এদিকে আসলাম কাকিদের এখানে। তো কাকি এখানে ধান সিদ্ধ করতেছে, কারণ কাকি 1 মাস পরে অপারেশন হতে যাবে, যেই কারণে ও ধান সিদ্ধ করতেছে। তো ওদের বাড়ির বউ ওগুলো ধান সিদ্ধ করতে পারে না, তাই আর কি কাকি বলতেছে, কয় আমি করে দিই অপারেশন হওয়ার আগে। এখনও ওদের বউয়ের বয়স কম, ছোটো, এখনও ওই অভিজ্ঞতাটা হয় না কী করে ধান সিদ্ধ করতে লাগে না লাগে, তাই না? তো সময়ের সাথে সাথে সব কিছু শিখে যাবে। আমিও একটা সময় পারতাম না, কিন্তু আমি সময়ের সাথে সাথে সব কিছু শিখে গেছি। তো কাকি মাঠের থেকে, ওদের মাঠের থেকে নিয়ে আসে সরষার শাক। তো আমাকে বলতেছে কয় একটু বাইছে দে তো, কিন্তু আমার কাকি না ক্যামেরায় আসতে কিন্তু খুব ভালোবাসে, মানে এগুলো ভিডিও টিডিও করা কিন্তু খুব ভালোবাসে। ওই যে যখন কেউ একটু কিছু বলে তখন মানে হয়ে গেল আর ওর মানে মাথায় যে স্ক্রু ড্রাইভার আছে না, মানে ব্রেক ফেল করে দেয়। তো যাকে তো সরষা শাকগুলো নিয়ে আসে আমাকে বাছতে বলতেছে। আমার মেয়ে তো জানো ওইদিকে একবারে গোবর টোবর নিয়ে একবারে ল্যাটাচ্ছে, তো ওকে আবার পরিষ্কার করে দিতে লাগবে। তো এখানে সরষা শাক বাছতে বাছতে একটু গল্প টল্প করতেছি। তো কী বলো তো, এগুলো কচিগুলো না খাইতে কিন্তু খুব স্বাদ, আর যেগুলো মানে একটু একটু বাড়তি কীরকম লাগে, তেতো তেতো লাগে। তো কী বলো তো, এখানে আমাদের না বস্তির মানুষেরা না একটা জিনিস খুব ভালো, আমরা সব কিছু টাটকা টাটকা খাই। আর আমাদের বস্তিতে যেমন কষ্ট, তেমন কিন্তু সব কিছু খাওয়া দাওয়াও কিন্তু ভালো। এই যে ধানগুলো যে কাকি সিদ্ধ করতেছে, কতই না পরিশ্রম। একটা সময় আমিও অনেক পরিশ্রম করেছি, এখন কিন্তু পারি না। তো যেই কারণে দেখো ধান ভিজাইতে লাগে, ভাপাইতে লাগে, সিদ্ধ করতে লাগে, শুকাইতে লাগে, ঝাড়তে লাগে, তারপরে ভাঙাইতে লাগে, আবার ঝাড়তে লাগে, তারপর চাল বাড়ে। তো দেখো কত পরিশ্রম করতে লাগে আমাদের বস্তিতে থেকে থেকে। তো আমার তো গ্যাস শেষ হয়ে গেছে, তো একটা বাঁশ ফাটিয়ে নিলাম, খড়িও শেষ হয়ে গেছে, আর চুলোটাও আমার ভেঙে গেছে। তো কোনো রকম করে চুলাটাকে ঠিক করেছি। আমার শ্বশুরবাড়িতে যে আসামে যে চুলোগুলো বানায় না, ওগুলোকে যত পিটাও ভাঙবে না, ওগুলো হয়েছে শক্ত মাটি, ওই এঁটেল মাটি না কী বলে, ওগুলো হচ্ছে শক্ত মাটি। আর আমাদের এখানে হচ্ছে বালি মাটি, এই কারণে আমাদের চুলা ঠিক থাকে না। তো যখন গ্যাসটা শেষ হয়ে যায় না, তখন আবার দিকদার হয়ে যায়। তো আগে তো চুলায় রান্না করতাম, কিন্তু এই যে আজকে কয় বছর ধরে গ্যাসে রান্না করতে করতে এমন অভ্যাসটা খারাপ হয়ে গেছে, কি আর বলবো। তো দেখো মেয়ে আর আমি এখানে আগুন তাপানি শুরু করেছি। কি বলতো, শীতের কালে না একটু মানে চুলার পাড়ে বসে রান্না বান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম লাগে। আর গ্যাসে রান্না করলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে লাগে। তো দুইটাই সুবিধা আছে, কিন্তু একটা ঠান্ডা আর একটা গরম, এটা আর কি। তো চুলার পাশে বসলে গরম আর গ্যাসের পাশে বসলে ঠান্ডা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বলিও।